আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। কাছে এবং দূরে, দেশে প্রবাসে যে সকল মুসলিম ভাই এবং বন্ধু দেখছেন, সবাইকে জানাই মোবারকবাদ। কোরবানির করার ক্ষেত্রে যে কয়েকটি বিষয় জেনে রাখা উচিত, তার মধ্যে এক নাম্বার হচ্ছে উদ্দেশ্য। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, পবিত্র কোরআনে এটি উল্লেখ করা হয়েছে সূরা হজ্জের সূরা নাম্বার 22 আয়াত 37তম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া মিনকুম। যে কোরবানির পশুকৃত মানে জবেকৃত পশুর রক্ত মাংস কিছুই আমার নিকট পৌঁছে না, পৌঁছে শুধু তোমাদের তাকওয়া। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে জবে করা কোরবানির মাংস এবং রক্ত কিছুই পৌঁছে না, শুধুমাত্র যে তাকওয়া, সে আসলে কোন উদ্দেশ্যে যে কোরবানিটি দিচ্ছে এটি হচ্ছে যে মুখ্য। আল্লাহ ভীতিটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে মুখ্য। তাহলে যিনি কোরবানি দিচ্ছেন তার প্রথম যে জিনিসটি জানা উচিত, সে নিজেকে নিজে একটা প্রশ্ন করা যে আমি কোরবানি কেন দিচ্ছি। এই কেনর উত্তর যদি আসে যে আমি দিচ্ছি এই কারণে যে গত বছর আমি দিয়েছি, এবার যদি না দিই তাহলে সমাজে লোকের কাছে মুখ দেখানো দায়, এই উদ্দেশ্যে দিচ্ছে, তাহলে সেটি কবুল হবে না। যদি তিনি দেয় এই কারণে যে কোরবানি দিলে অনেক মাংস পাওয়া যাবে, মাংস চাহিদা মিটবে, বা সন্তানেরা তারা কি অন্যদেরকে কি দেখবে, কি কারণে তিনি দিচ্ছে যে সন্তানদের বা তিনি মাংসর উদ্দেশ্যে, তাহলে সেটি কবুলযোগ্য নয়। তাহলে এখানে উদ্দেশ্যটা হচ্ছে মুখ্য, যে তিনি কেন দিচ্ছেন, যে তিনি সুনাম খ্যাতি অর্জন করার জন্য সবথেকে বড় তিনি পশুটি যেই ক্রয় করছেন এবং সেটি তিনি কোরবানি দিচ্ছে, যদি এটি উদ্দেশ্য হয়, লোক দেখানো যদি উদ্দেশ্য হয়, তাহলে সেটি কবুলযোগ্য নয়। তাহলে এখানে নিয়াতকে সাফ করা, তার এখলাস, একনিষ্ঠতা, এটি বিশুদ্ধ করা, যে নিয়তকে বিশুদ্ধ করতে হবে, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই তাকে দিতে হবে। কোরবান মানে তো নৈকট্য অর্জন। তাহলে তিনি কোরবানি দিবেন, উৎসর্গ করবেন কার জন্য? স্রেফ শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি উদ্দেশ্য হয় তাহলে সেটি কবুলযোগ্য। 2 নম্বর বিষয় হচ্ছে যে তার যেই অর্থ সেটি হতে হবে হালাল, বৈধ উপার্জিত অর্থ দ্বারাই তিনি পশুটি ক্রয় করতে হবে। যদি তার সুদের টাকা হয়, ঘুষের টাকা হয়, অবৈধ চুরি, যদি মানুষকে আত্মসাৎ, বিভিন্ন অন্যায় অসৎ পথের যদি ইনকাম দ্বারা হয় তাহলে সেটি কবুলযোগ্য হবে না। কারণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি সহিহ মুসলিমে এসেছে 1015তম হাদিসে, যে ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, লা ইয়াকবালুল্লাহ ইল্লা তাইয়িবান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র হালাল ছাড়া কবুল করেন না, গ্রহণ করেন না। তাহলে অবশ্যই তিনার যে অর্থ উপার্জিত সেটি হালাল হতে হবে, বৈধ পথের ইনকাম দ্বারাই তিনি কোরবানি করতে হবে, তাহলে সেটি কবুলযোগ্য হবে। তারপরে বিষয় যে সেখানে লৌকিকতা থাকতে পারবে না, মানুষকে দেখানো, যে সুনাম অর্জন, খ্যাতি অর্জন, এটি যাতে না থাকে। তাহলে উদ্দেশ্য তাকওয়া, প্রথমে নিয়ত, তারপরে হচ্ছে তার হালাল ইনকাম দ্বারা এবং বৈধ পশু, যেমন তিনি কোরবানি করার জন্য নির্দিষ্ট যে পশু রয়েছে তার মধ্যে উট রয়েছে, গরু রয়েছে, ছাগল রয়েছে, ভেড়া, দুম্বা রয়েছে। তো এক্ষেত্রে যে এই নির্দিষ্ট নির্ধারিত পশুর বাইরে যদি তিনি পশু ক্রয় অন্য পশু দ্বারা দেয় তাহলে সেটি কবুলযোগ্য হবে না। এবং নির্দিষ্ট বয়স রয়েছে, যে উটের জন্য 5 বছর, গরুর জন্য 2 বছর এবং ছাগল ভেড়া এগুলোর জন্য 1 বছর হতে হবে। তো এই যে বয়সটাও এখানে একটি বিষয়, এবং পশুর যেই ধরন সেটিও রয়েছে। পশুটা হতে হবে স্পষ্ট চোখে দেখে, সেটা ল্যাংড়া হতে পারবে না, কানা হতে পারবে না এবং জীর্ণশীর্ণ রোগা হতে পারবে না, মানে এতই দুর্বল হাঁটতে পারে না এরকম হতে পারবে না। তাহলে সেখানেও একটি যে পশু হৃষ্টপুষ্ট হওয়া একটি শর্ত রয়েছে। তাহলে এই যে শর্তগুলো, এগুলো যদি কেউ মেনে চলে, যে উদ্দেশ্য তার যদি খালেস হয়, আল্লাহর সন্তুষ্টি হয় এবং বৈধ টাকা দ্বারাই তিনি যদি পশুটি ক্রয় করে থাকেন, এবং যে তার যে নিয়াত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্য, এবং পশুর ক্ষেত্রে পশুটি যেটা শর্ত, শরিয়ার শর্ত অনুযায়ী যদি পশু হয় তাহলে সেটি কবুলযোগ্য হবে ইনশাআল্লাহ। এবং সূরা মাইদাতে রয়েছে 5তম সূরার 27তম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হাবিল এবং কাবিলের যে কোরবানি প্রসঙ্গে বলতে গিয়ে বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি ছাড়া আল্লাহ কবুল করেন না। তাহলে অবশ্যই ওই ব্যক্তি তিনিও একটি মুখ্য বিষয়, তিনি সালাতি হতে হবে, তিনি 5 ওয়াক্ত সালাত পড়েন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন, নামাজ পড়েন, যাকাত দেন, তার যে শরিয়ার হালাল হারাম তিনি বেঁচে চলেন, তাহলে ওই ব্যক্তির কোরবানি কবুলযোগ্য হবে। তাহলে এখানে মুত্তাকিও একটি শর্ত রয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি ছাড়া কবুল করেন না। তাহলে আমরা যে শর্তগুলো দেখলাম এগুলো কেউ যদি কারোর মধ্যে থাকে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরবানি কবুল করবেন।
এটি হচ্ছে যে মূল শর্তগুলো। তো আমরা দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারাই কোরবানি দিচ্ছেন তাদের কোরবানি যাতে গৃহীত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন এবং এখানে যাতে লৌকিকতা, রিয়া, মানুষ দেখানো, সুনাম অর্জন, শুধু গোস্ত খাওয়া এরকম উদ্দেশ্যগুলো যাতে না থাকে, খালেস স্রেফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে তিনি বৈধ পশু দ্বারা, বৈধ হালাল ইনকাম দ্বারা যদি কোরবানি দেন সেটি কবুলযোগ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকেরই যে চেষ্টা প্রচেষ্টাগুলো দুনিয়ার এগুলো কবুল করুক এবং উত্তম জাযা খায়ের, উত্তম প্রতিদান দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখ। ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।